আমাদের প্রত্যেকের প্রিয় ভগবান শ্রীকৃষ্ণ সবসময় চেষ্টা করেন তার ভক্তদের সর্বোচ্চ খুশি করার। আমাদের যা কিছু প্রয়োজনীয় তা আমরা নিত্যদিন ভগবানের কাছে চেয়েই থাকি, কিন্তু ভগবান আশা করেন শুধুমাত্র তার ভক্তের নির্মল ভক্তির। শুদ্ধ ও সরল ভক্তি ছাড়া ভগবান আর কিছুই চান না। কিন্তু আমরা ভক্তরা শুধুমাত্র ভক্তি দিয়ে কিভাবে ভগবানকে তুষ্ট করতে পারি? তাই ভগবানের জন্য তার প্রিয় ভোগগুলি প্রস্তুত করে আমরা নিবেদন করি ভগবানকে। আপনারা হয়তো প্রত্যেকেই জানেন ভগবান শ্রীকৃষ্ণকে ছাপ্পান্ন ভোগ অর্পণ করা হয়, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে ছাপ্পান্ন ভোগই কেন অর্পণ করা হয়? নমস্কার বন্ধুরা, ধর্মকথার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের জানাবো যে বিশেষ বিশেষ দিনে, বিশেষ করে জন্মাষ্টমীর সময় আমরা ভগবান শ্রীকৃষ্ণকে কেন ছাপ্পান্ন ভোগ নিবেদন করে থাকি। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন তবে শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণের জন্মের পরে তার বিভিন্ন লীলার মধ্যে দিয়েই কাটছিল গোকুলবাসীর জীবন। কিছু বছর পর একদিন গ্রামবাসীরা সবাই আয়োজন করে এক বিশাল যজ্ঞের। আয়োজন দেখে ভগবান শ্রীকৃষ্ণ তার পিতা নন্দ মহারাজকে জিজ্ঞাসা করেন, এই আয়োজনের কারণ কি? নন্দ মহারাজ জানান যে এই যজ্ঞের আহুতি উৎসর্গ করা হয় দেবরাজ ইন্দ্রকে, কারণ দেবরাজ ইন্দ্রকে সন্তুষ্ট করলেই তো ভালো বর্ষণ হবে, যার ফলে ভালো ফসলও পাওয়া যাবে। দেবরাজ ইন্দ্রের প্রসন্নতার ফলেই আমাদের ভালো ফসল এবং গরু বাছুরদের জন্য ভালো ঘাসের যোগান হয়। কিন্তু এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ তার পিতা নন্দ মহারাজকে বলেন যে, পিতা, আমাদের গরু বাছুরদের জন্য খাবারের ঘাস তো gobardhan পর্বত থেকেই পাওয়া যায়, তাহলে তো gobardhan পর্বতও আমাদের কাছে পূজনীয়। আমাদের গোপালকদের কাছে তো সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের গরু বাছুরকে সঠিকভাবে পরিচালনা করা। আর বজ্রের দেবতা হওয়ার দরুন দেবরাজ ইন্দ্রকে তো বৃষ্টি দিতেই হবে, এটা তার কর্ম, এতে আহুতি দেওয়ার কোনো প্রয়োজন নেই। বরং আমাদের গ্রামবাসীদের উচিত gobardhan পর্বতকে ধন্যবাদ জ্ঞাপন করা। এই প্রস্তাব সকল গ্রামবাসীর সামনেও রাখলেন ভগবান শ্রীকৃষ্ণ। গ্রামবাসীরা এই প্রস্তাব স্বীকার করলেন এবং শুরু করলেন gobardhan এর পুজো। এতে অত্যন্ত ক্রুদ্ধ হলেন দেবরাজ ইন্দ্র। তিনি ঘোর বর্ষণের সূত্রপাত ঘটালেন। এত বর্ষণের ফলে সমগ্র গ্রাম জলে ভেসে গেল। চারিদিকেই শুধুমাত্র জল আর জল ছাড়া কিছুই ঠাউর করার উপায় থাকল না। এমতো অবস্থায় প্রত্যেকেই ভগবান শ্রীকৃষ্ণের ওপরে দোষারোপ শুরু করলেন এবং নন্দ মহারাজকে বলতে থাকেন, আপনার পুত্রের জন্যই আজ আমাদের এই অবস্থা, আমাদের উচিত হয়নি এমন করা।
এই সময় ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত গ্রামবাসীকে শান্ত হতে বলেন এবং বলেন তাকে অনুসরণ করে gobardhan এর শরণে যেতে। এরপর gobardhan এর কাছে পৌঁছে ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁ হাতের কনিষ্ঠ আঙুল দিয়ে gobardhan পর্বতকে তুলে ধরেন এবং সকল গ্রামবাসীকে gobardhan পর্বতের নিচে আশ্রয় নিতে বলেন। ক্রুদ্ধ indradev সাত দিন ধরে প্রবল বর্ষণ করতে থাকেন গ্রামে। আর এই সাত দিন ধরেই ভগবান শ্রীকৃষ্ণ তার আহার বন্ধ করে বাঁ হাতের কনিষ্ঠ আঙুল দিয়েই gobardhan পর্বতকে তুলে ধরে সমস্ত গ্রামবাসী এবং পশু পাখিদের রক্ষা করেন। ভুল বুঝতে পেরে দেবরাজ ইন্দ্র বর্ষণ বন্ধ করে ভগবানের কাছে ক্ষমা চেয়ে নেন এবং আট দিনের দিন ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত গ্রামবাসীকে বলেন gobardhan এর নিচ থেকে চলে যেতে এবং তারপর ভগবান gobardhan কে তার জায়গায় পুনর্প্রতিস্থাপন করেন। এবার প্রশ্ন, এই ঘটনার সাথে ছাপ্পান্ন ভোগের কি সম্পর্ক? আসলে মাতা যশোদা তার পুত্র বালক শ্রীকৃষ্ণকে দিনে আটবার ভোজন করাতেন, যাতে কখনো তার দুলালের পেট খালি না থাকে, কখনো তার পুত্র যেন দুর্বল না হয়ে পড়ে। কিন্তু এই সাত দিন সম্পূর্ণ অনাহারে ছিলেন ভগবান। তাই মা যশোদা সকল গ্রামবাসীকে নিয়ে সাত দিনের সমগ্র ভোগ অর্থাৎ সাত গুণ আট সমান সমান ছাপ্পান্ন ভোগ তৈরি করে তার প্রিয় দুলালকে অর্পণ করেন। তারপর থেকেই এই পরম্পরা চলে আসছে ভগবান শ্রীকৃষ্ণকে ছাপ্পান্ন ভোগ অর্পণ করার। এই ছাপ্পান্ন ভোগের মধ্যে কুড়ি রকমের নোনতা খাবার, কুড়ি রকমের মিষ্টি খাবার এবং ষোলো রকমের মেয় প্রকৃতির খাবার থাকে। সাধারণত দই, মাখন, ঘি, বেসন ও চাল সহযোগে তৈরি হয় এই ভোগ। এই ছাপ্পান্ন প্রকার ভোগের মধ্যে ছটি স্বাদেরই খাবার থাকে। আজকের video এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী video সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।